আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা যে টপিকটা দেখাবো এই টপিকটা হচ্ছে hydrogen, helium plus, lithium two plus, beryllium three plus এর এনতম কক্ষপথের ব্যাসার্ধ আমরা নির্ণয় করবো, ঠিক আছে? আচ্ছা, এবার খেয়াল করো আমরা একটা কথা লিখছি, রাদারফোর্ডের পরমাণু মডেল একটি ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়ন মেনে চলে, অর্থাৎ যাদের মধ্যে একটি ইলেকট্রন থাকবে তারাই কি রাদারফোর্ডের পরমাণু মডেল মেনে চলে। আচ্ছা, আমরা যদি দেখি hydrogen, helium plus, lithium two plus এবং বেরিলিয়াম থ্রি প্লাস, ঠিক আছে? হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা তো এক, তাহলে তার ভিতরে ইলেকট্রন রয়েছে কয়টি? একটি। হিলিয়াম প্লাস, এটা পারমাণবিক সংখ্যা কিন্তু দুই, তাহলে দুইটি প্রোটন রয়েছে, ইলেকট্রন কি দুইটি রয়েছে, যদি একটি ইলেকট্রন ছেড়ে দেয় আর ইলেকট্রন থাকবে কয়টি? একটি। এবার দেখো লিথিয়াম টু প্লাস, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তো তিন, তাহলে পারমাণবিক সংখ্যা যেহেতু তিন, প্রোটন রয়েছে তিনটি, ইলেকট্রন রয়েছে তিনটি, যদি দুইটি ইলেকট্রন ছেড়ে দেয় আর ইলেকট্রন থাকবে কয়টি? একটি। তাহলে এবার দেখো বেরিলিয়াম থ্রি প্লাস, আমরা জানি বেরিলিয়াম পারমাণবিক সংখ্যা তো চার, তাহলে চার হলে তার ভিতরে চারটি প্রোটন রয়েছে এবং চারটি কি ইলেকট্রন রয়েছে, যেহেতু তিনটি ইলেকট্রন ছেড়ে দেয় আর ইলেকট্রন থাকবে কয়টি? একটি। তাহলে এরা প্রত্যেকের ভিতরে একটি একটি করে ইলেকট্রন রয়েছে, এই কারণে এরা সবাই কি রাদারফোর্ডের পরমাণু মডেল মেনে চলে। আচ্ছা, আরেকটা বিষয় দেখো, পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা জেড, পারমাণবিক সংখ্যা মানে কি? কোন একটা পরমাণুর প্রোটন সংখ্যা। তাহলে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, তার ভিতরে প্রোটন রয়েছে একটি, তার পারমাণবিক সংখ্যা কিন্তু এক। তাহলে এই ক্ষেত্রে দেখো হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? দুই, ঠিক আছে? তার মানে হিলিয়ামের ভিতরে প্রোটন রয়েছে দুইটি, সে কিন্তু ইলেকট্রন ত্যাগ করছে কিন্তু প্রোটন কিন্তু ত্যাগ করে নাই, তার পারমাণবিক সংখ্যা কত? দুই। আচ্ছা, lithium two plus, lithium two plus, এটাতে প্রোটন কয়টি রয়েছে? আমরা জানি তিনটি প্রোটন রয়েছে, দুইটি সে ইলেকট্রন ত্যাগ করে কিন্তু প্রোটন ত্যাগ করে না, তার পারমাণবিক সংখ্যা তিন। বেরিলিয়াম থ্রি প্লাসের পারমাণবিক সংখ্যা কত? চার, ঠিক আছে? পারমাণবিক সংখ্যার কিন্তু কোনো চেঞ্জ হবে না, যখন আয়নে পরিণত হয় তারা কিন্তু ইলেকট্রন ত্যাগ করে বাট প্রোটন তো ত্যাগ করে না, তাদের পারমাণবিক সংখ্যার তো কোনো চেঞ্জ হবে না। তাহলে পারমাণবিক সংখ্যা ওয়ান টু থ্রি ফোর আর ইলেকট্রন সংখ্যা হচ্ছে এটা। আচ্ছা, তার মানে তারা কি রাদারফোর্ডের পরমাণু মডেল মেনে চলে, এই যাদের এক্সাম্পল আমি বললাম। আচ্ছা, আমরা এখন কয়েকটা এক্সাম্পল দিই। দেখো, ধরো হাইড্রোজেন প্লাস অথবা হাইড্রোজেন মাইনাস, হিলিয়াম অথবা হচ্ছে lithium, lithium plus, beryllium, beryllium plus, beryllium two plus. দেখো তো হাইড্রোজেন প্লাস, এটার মধ্যে কি কোনো ইলেকট্রন থাকে? থাকে না। হাইড্রোজেন মাইনাস, এটার ভিতরে ইলেকট্রন রয়েছে কয়টি? দুইটি, একটি ইলেকট্রন ছিল আরেকটি ইলেকট্রন গ্রহণ করছে দুইটি। হিলিয়ামের ভিতরে ইলেকট্রন দুইটি, লিথিয়াম পারমাণবিক সংখ্যা তিন, তিনটি ইলেকট্রন রয়েছে। আচ্ছা, লিথিয়াম প্লাস, একটি ইলেকট্রন ছেড়ে দিলে ইলেকট্রন থাকবে কয়টি? দুইটি। বেরিলিয়াম পারমাণবিক সংখ্যা কত? চার, চারটি ইলেকট্রন রয়েছে, একটি ছেড়ে দিলে তিনটি, দুইটি ছেড়ে দিলে দুইটি। তাহলে এদের কারোরই ভিতরে দেখো একটি ইলেকট্রন কিন্তু নাই, এই কারণে এরা কেউই কি রাদারফোর্ডের পরমাণু মডেল মেনে চলবে না, কিন্তু এরা সবাই কি রাদারফোর্ডের পরমাণু মডেল মেনে চলবে। এই যাদের ভিতরে একটি ইলেকট্রন রয়েছে রাদারফোর্ডের পরমাণু মডেল মেনে চলে, তাদের ক্ষেত্রে কি এনতম কক্ষপথের ব্যাসার্ধ কিভাবে নির্ণয় করে ওই সূত্রটা আমরা আজকে প্রতিপাদন করব, ঠিক আছে? ওই সূত্রটা আমরা এসআই এককে প্রতিপাদন করব।
আচ্ছা, এবার দেখো আমরা সূত্রটা প্রতিপাদনের আগে আমরা কিছু বেসিক জিনিসে যাই। আচ্ছা, ধরো এটা একটা পরমাণু, পরমাণুর মাঝখানে কি আছে? নিউক্লিয়াস, ধনাত্মক চার্জযুক্ত। এই নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন আর নিউট্রন থাকে। প্রোটনের যেহেতু চার্জ ধনাত্মক চার্জযুক্ত, এই কারণে নিউক্লিয়াস ধনাত্মক চার্জযুক্ত, আর নিউট্রনের কোনো চার্জ থাকে না, এটা নিয়ে আমরা চিন্তা করতে হবে না। আর আমরা ধরি এটা একটা কক্ষপথ, কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমরা জানি ইলেকট্রনের চার্জের মান কত? One point six into ten to the power minus nineteen coulomb, one point six into ten to the minus nineteen coulomb. প্রোটনের চার্জও কি one point six ten to the minus nineteen coulomb, but electron ঋণাত্মক চার্জযুক্ত, প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত। এই প্লাস আর মাইনাস কিন্তু ধনাত্মক ঋণাত্মক বোঝায়, এটা কিন্তু ম্যাথমেটিক্যাল সাইন না, ঠিক আছে। কিন্তু দুইজনের চার্জের মান কিন্তু সেম, এই কারণে আমরা ইলেকট্রনের চার্জ প্রোটনের চার্জ দুজনকে কি আমরা সেম ধরতে পারবো, ঠিক আছে। আচ্ছা, মাঝখানে নিউক্লিয়াসে কি থাকে? ধনাত্মক চার্জিত প্রোটন থাকে, আর প্রোটনের সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, তাই না? জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা ধরি একটি প্রোটনের চার্জ, একটি প্রোটনের চার্জ, একটি প্রোটনের চার্জ আমরা ধরে নিই ই, কারণ আমরা জানি প্রোটনের চার্জ ইলেকট্রন চার্জের মান কি সেম, এই কারণে আমরা ধরে নিলাম ই, প্রোটনের চার্জ কি ধরে নিলাম। তাহলে জেড সংখ্যক প্রোটন, মাঝখানে নিউক্লিয়াসের প্রোটন থাকে কয়টি? জেড সংখ্যক। তাহলে জেড টি প্রোটনের চার্জ কি হবে? জেড ই, জেড সংখ্যক প্রোটনের চার্জ জেড ই, আর নিউক্লিয়াসে কি জেড সংখ্যক প্রোটন থাকে, তাহলে নিউক্লিয়াসের চার্জ কি জেড ই না? একটি প্রোটনের চার্জ কি ই, আর নিউক্লিয়াসে কি জেড সংখ্যক প্রোটন থাকে, জেড সংখ্যক প্রোটনের চার্জ কি জেড ই, ঠিক আছে। তাহলে নিউক্লিয়াসের চার্জ কি জেড ই, তাহলে জেড ই হচ্ছে নিউক্লিয়াসের চার্জ, নিউক্লিয়াসের চার্জ হচ্ছে জেড ই, জেড ই। আর কক্ষপথে একটি ইলেকট্রন আছে, ইলেকট্রনের চার্জ কি ই, আমরা জানি ইলেকট্রনের চার্জ হচ্ছে ই। আচ্ছা, এইবার শোনো, আমরা কুলম্বের সূত্র নাইন টেন থেকে আমরা কুলম্বের সূত্র শিখছি, তারপর আবার একটু মনে করে দিই কুলম্বের সূত্রটা কি। কুলম্বের সূত্র এটা নাইন টেন থেকে তোমরা পড়ছো কুলম্বের সূত্রটা। এই জায়গায় ধরো একটা আধান আছে কিউ ওয়ান, এটা থেকে আর দূরত্বে আরেকটা আধান আছে কিউ টু, এদের মধ্যবর্তী যদি আধান এটা ধনাত্মক আধান এটা ধনাত্মক আধান হয়, দুজনের মধ্যে বিকর্ষণ বল কাজ করবে, আর এটা ধনাত্মক আধান এটা যদি ঋণাত্মক আধান হয় দুজনের মধ্যে আকর্ষণ বল কাজ করবে। সেম আধানের মধ্যে বিকর্ষণ বল, বিপরীত আধানের মধ্যে আকর্ষণ বল কাজ করে। এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধান দুইটার গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এটা আমরা জানি। তাহলে এখন দেখো সূত্রটা কি আসবে, এফ সমানুপাতিক Q one Q two by R square, by যে কি আসবে একটা ধ্রুবক আমরা লিখি কি K Q one Q two by R square. এবার দেখো এই ধ্রুবকটা একটু আমরা ডিটেল জানি। এই ধ্রুবক যে কে, কে এর মানটা কি হবে one by four pi epsilon naught, এটা হচ্ছে এপসাইলন not, ঠিক আছে, one by four pi epsilon naught. তখন সূত্রটা কি দাঁড়ায়, সরি এটা কে, তখন সূত্রটা কি দাঁড়াবে, F equal to one by four pi epsilon naught Q one Q two by R square. এই যে এপসাইলন not, এই এপসাইলন not সম্পর্কে আমরা ডিটেল জানতে হবে। এপসাইলন নটের মানটা কত, আমি এদিকে লিখতেছি, এপসাইলন নটের মান হচ্ছে eight point eight five four into ten to the power minus twelve ঠিক আছে, eight point eight five four into ten twelve, এই মানটা আমরা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই মানটা মুখস্থ রাখতে হবে। এটার এককটা হবে কি? এককটা হবে C square newton inverse one meter inverse two, C square newton inverse inverse one meter inverse two, eight point eight five four ten inverse twelve C square newton inverse one meter inverse two. আচ্ছা, এই এটা কমপ্লেক্স হয়ে গেছে বেশি, তারপর একটু বুঝে নিও তোমরা, যেহেতু আগে পারো এই কারণে ডিটেল দেখাইলাম না। তাহলে এই ক্ষেত্রে দেখো এই জায়গায় আমরা মাঝখানে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের চার্জ হচ্ছে জেড ই, আর কক্ষপথে ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ হচ্ছে ই, আর কক্ষপথের ব্যাসার্ধ আমরা ধরে নিই আর, এই আরই কিন্তু আমরা বের করবো। হ্যাঁ, তাহলে এদের মধ্যে কুলম্বের সূত্র অনুযায়ী আকর্ষণ বল কি হবে? F equal to one by four pi epsilon naught, Q ওয়ানের জায়গা হবে কি নিউক্লিয়াসের চার্জ, কিউ টু এর জায়গা হবে কি ইলেকট্রনের চার্জ, নিচে হচ্ছে কি আর এর স্কোয়ার। এ হচ্ছে কি আকর্ষণ বল, দুজনের মাঝখানে আকর্ষণ বল। আচ্ছা, তারপরে আমি পরে আরেকটা পেজ নেই। আচ্ছা, এইবার দেখো, আচ্ছা আবার আমি এই জায়গায় চিত্রটাকে দেখাচ্ছি। আমরা জানি কোন একটা ইলেকট্রন যখন কক্ষপথে ঘূর্ণায়মান থাকে, এই কক্ষপথে ঘূর্ণায়মান থাকার কারণে সে কেন্দ্রের বিপরীত দিকে একটা বল লাভ করে, কেন্দ্রের বিপরীত দিকে একটা বল লাভ করে, এই বলকে কি বল বলা হয়? কেন্দ্র বিমুখী বল। কেন্দ্রের বিপরীত দিকে একটা বল লাভ করে, এই বলকে বলা হয় কেন্দ্র বিমুখী বল। এই কেন্দ্র বিমুখী বলের মান কি? কেন্দ্র বিমুখী, কেন্দ্র বিমুখী বলের মানটা হচ্ছে F equal to M V square by R, M V square by R, এটা হচ্ছে কি কেন্দ্র বিমুখী বল, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল। আর একটু আগে আমরা যে নিউক্লিয়াসকে ইলেকট্রন যে কেন্দ্রের দিকে টানে আর দূরত্বে থাকা, এটার আকর্ষণ বল, এই আকর্ষণ বলের মান কি ছিল? One by four pi epsilon naught Z E into E by R square. এই বলটার দিক কোন দিক? কেন্দ্রের দিকে। কারণ এই বলে কি ইলেকট্রনকে নিউক্লিয়াস নিজের দিকে টানতেছে, এটা হচ্ছে কেন্দ্রমুখী বল। আচ্ছা, কোনো একটা ইলেকট্রন যখন বৃত্তাকার কক্ষপথে ঘুরে তার কেন্দ্রের বিপরীত দিকে একটা বল লাভ করে, এটাকে বলা হয় কেন্দ্র বিমুখী বল। এই বলের মানটা আমরা কি জানি? M V square by R. আর কেন্দ্রমুখী বল অর্থাৎ কেন্দ্রের দিকে নিউক্লিয়াস যে ইলেকট্রনকে টানতেছে এটাকে বলা হয় কেন্দ্রমুখী বল। কেন্দ্রমুখী বলের মান কি? কুলম্বের সূত্র থেকে আমরা পাইছি one by four pi epsilon naught Z E into E by R square. এখন এই ইলেকট্রনটা যদি এই কক্ষপথে থাকতে চায়, এই কেন্দ্র বিমুখী বল এবং কেন্দ্রমুখী বল দুইটা বলের মান কি হইতে হয়? সেম হইতে হয়। তখন আমরা এই দুইটা বলের মান কি সেম লিখতে পারি। তখন আমাদের সূত্রটা দাঁড়ায় কি M V square by R equal কি one by four pi epsilon naught Z square by R square, ঠিক আছে, Z square by R square. এবার দেখো আমরা বি স্কোয়ারের মানটা লিখে ফেলি, কি আসে? বি স্কোয়ারের মানটা আসবে one by four pi epsilon naught Z square by Z square by R A R A যদি কাটা যায় একটা আর থাকে, আর এই জায়গায় এম আর, ঠিক আছে? এই আর এ আর এ যদি আমরা কেটে দিই একটা আর থাকে এম আর, এই এমটা নিচে চলে আসছে। এটাকে আমরা একটা ইকুয়েশন নাম্বার দিই, হ্যাঁ। আর দেখো এই কক্ষপথে যে ইলেকট্রন ঘুরতেছে এটা কিন্তু একটা বৃত্তাকার কক্ষপথে ঘুরে, তার মানে এই ক্ষেত্রে যে ইলেকট্রনের ভরবেগ এটাকে বলা হয় কি কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগের সূত্রটা আমরা কি জানি, M V R equal to কি N H by two pi, বা ভি ইকুয়াল টু কি N H by two pi M R, ঠিক আছে, N H by two pi M R. এবার দেখো আমরা যদি স্কোয়ার করি, ভি স্কোয়ার ইকুয়াল টু কি N square H square by four pi square M square R square. এবার এটাও কি ভি স্কোয়ার, তাহলে এই জায়গায় আমরা একটা ভি স্কোয়ারের মান পেলাম, এই জায়গায় একটা ভি স্কোয়ার মান আসছে, তাহলে দুইটা মান ইকুয়াল লিখে দিই আমরা, দেখি তারপর কি আসে। দুইটা মান ইকুয়াল লিখলে কি আসে, N square H square by four pi square M square R square, আর এই পাশে কি থাকতেছে one by four pi epsilon naught Z square by M R. এবার দেখো আমরা উভয় পাশ থেকে কাটাকাটি করি, এই জায়গায় এম এম এ কাটা গেলে একটা এম থাকবে, আর আর এ কাটা গেলে একটা আর থাকবে, আর এই জায়গায় যদি ফোরে ফোরে কাটা যায় আর পাই পাই কাটা গেলে একটা পাই থাকে এই পাশে, আর এন স্কোয়ার এইচ স্কোয়ার থেকে যাচ্ছে। তাহলে আমরা এগুলো সবগুলো এক পাশে নিয়ে আসি, Z square M pi R, আর এই পাশে থাকতেছে epsilon naught N square H square, বা আর ইকুয়াল টু কি epsilon naught N square H square by pi M Z square. এটা হচ্ছে দেখা যাচ্ছে, আচ্ছা আচ্ছা আমি নিচে চলে গেছি। আচ্ছা এই যে এইটা, এটাই হচ্ছে এনতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র, আর ইকুয়াল টু কি epsilon naught N square H square বা pi M Z square. Dear student, এটা দিয়ে আমরা সামনে বিভিন্ন ম্যাথ করব, তোমরা এই সূত্রটা একটু ভালো করে দেখো, দেখে একটু উঠাই নাও, ধাপে ধাপে আমি দেখাইছি, তোমরা খাতায় উঠাই বিষয়টা।